হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, jana ajana ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করা হবে অর্থভাগ্যকে শক্তিশালী করে তুলতে, অর্থাৎ ঘরে ধন ঐশ্বর্য পরিপূর্ণ রাখতে এবং সুখ শান্তি ঘরে যেন সর্বদা বিরাজ করে সেই জন্য একটি গাছ ঘরে কিভাবে রাখা উচিত সেই সম্বন্ধেই আজকের এই আলোচনা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি গাছ। হ্যাঁ, এই একটি গাছের সঠিক অবস্থানে আপনার ঘরে ধনসম্পদে পরিপূর্ণ করতে পারে। তাই আজকের এই ভিডিওটি যাদের ধনসম্পদের প্রয়োজন রয়েছে এবং যাদের ঘরে সুখ শান্তির দরকার তারাই এই ভিডিওটি দেখবেন। তবে বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটি অনুরোধ, ভিডিওটি কেউ সম্পূর্ণ না দেখে যাবেন না, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অর্থাৎ অর্ধসত্য জ্ঞান আপনার কখনো কোনো কাজে আসবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। তা বন্ধুরা, আজকের যে গাছটির সম্বন্ধে আমরা আলোচনা করব সেই গাছটি আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন, কিন্তু এই গাছটি কিভাবে এবং বাড়ির কোন জায়গায় রাখা উচিত এবং কোন ডিরেকশানে রাখা উচিত সেটাই হলো সবথেকে প্রয়োজনীয় বিষয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তা বন্ধুরা, আজকের যে গাছটির সম্বন্ধে বলতে যাচ্ছি সেই গাছটি আর কিছু নয়, তার নাম হলো মানি প্ল্যান্ট ট্রি। হ্যাঁ বন্ধুরা, এই মানি প্ল্যান্ট গাছ বাড়িতে কিভাবে রাখা উচিত এবং কিভাবে রাখা উচিত নয় সেই সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া যাক। নিজের সৌভাগ্য ফিরিয়ে বড়লোক কে না হতে চায়, আর সেই কারণে কত পন্থাই না আমরা মেনে চলি সকলে। আপনি কি জানেন আপনার বাড়ির ভেতরে মানি প্ল্যান্ট গাছ রাখলে তা ফেরাতে পারে আপনার সৌভাগ্য, করে তুলতে পারে আপনার অর্থভাগ্যকে আরও শক্তিশালী, একই সঙ্গে আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। ফ্যান্সুই এবং বাস্তুমতে মানি প্ল্যান্ট গাছ যে কোনো বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তবে যদি এই গাছের সঠিক যত্ন না করতে পারেন তাহলে সেটি আপনার পারিবারিক বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন করতে পারে। বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা, সেই সঙ্গে আর্থিক কষ্টও দেখা দিতে পারে। তাই এই মানি প্ল্যান্ট গাছ রাখার সময় খুবই সতর্কতা অবলম্বন করা উচিত এবং কোথায় কিভাবে রাখবেন সেটাও জেনে নেওয়া উচিত। বাড়ির উত্তর পূর্ব কোণে কখনোই এই গাছটি রাখতে নেই। যদি বাড়ির এই কোণে এই গাছ রাখা হয় তবে তা আপনার জীবনে আর্থিক সংকট ডেকে আনতে পারে, সেই সঙ্গে আপনার কর্মের জায়গারও প্রবলেম দেখা দিতে পারে, এমনকি আপনার কর্মবিচ্যুতি পর্যন্ত ঘটতে পারে। একই সঙ্গে এই গাছ উত্তর পূর্ব দিকে রাখার ফলে আপনার পারিবারিক সম্পর্কে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। তাই কখনো মানি প্ল্যান্ট গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রাখবেন না। দ্বিতীয়ত, বাড়িতে মানি প্ল্যান্ট গাছ কখনো বাগানে বা সরাসরি মাটিতে পুঁতে রাখবেন না। তৃতীয়ত, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এই মানি প্ল্যান্ট গাছ কখনোই রাখবেন না। যদি দক্ষিণ পূর্ব কোণে এই গাছ রাখা হয়, সাংসারিক জীবনে অশান্তিময় হয়ে উঠবে। বাড়িতে এই মানি প্ল্যান্ট গাছ সঠিকভাবে রাখার নিয়ম হলো সবসময় চেষ্টা করবেন বাড়ির পূর্ব দিক কিংবা উত্তর দিকে এই গাছ রাখার। সবথেকে উত্তর দিকে রাখলে এই গাছের শুভ ফল বেশি পরিমাণে পাওয়া যায় বা এই গাছের শুভ প্রভাব বেশি পরিমাণে পাওয়া যায়। তাই সর্বদা চেষ্টা করবেন উত্তর দিকে রাখতে। তবে একান্তই যদি উত্তর দিকে রাখা সম্ভব না হয় তাহলে পূর্ব দিকেও রাখতে পারেন। মানি প্ল্যান্ট গাছকে সবসময় চেষ্টা করবেন কোনো একটা টবের মধ্যে মাটি দিয়ে তার উপর গাছটা লাগানো এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই গাছে জল দেবে। এই গাছের যদি কোনো পাতা শুকিয়ে যায় কিংবা লাল হয়ে যায় তাহলে অবশ্যই সেই পাতাটিকে কেটে বা ছিঁড়ে বাইরে ফেলে দেবেন এবং সব সময় এই গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছটিকে সঠিকভাবে যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন গাছটি যাতে মরে না যায়। এই মানি প্ল্যান্ট গাছ যদি আপনারা নীল রঙের কোনো ফুলদানিতে রাখতে পারেন তাহলে সবথেকে ভালো হয় এবং আপনার বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে কাজ করবে, সেই সঙ্গে আপনার আর্থিক সৌভাগ্য ফিরে আসবে। এবং সর্বশেষ এই গাছটিকে আপনি যেই টবে রাখবেন সেই টব সমেত এই গাছটিকে আপনি আপনার বাড়িতে এমন একটি জায়গায় রাখবেন যাতে গাছটি সর্বদা আপনার মাথার উপরে অবস্থান করে। অর্থাৎ আপনি যেখানে রাখছেন সেখানে যেন আপনার মাথার উপরে সেই গাছটি অবস্থান হয়।
এই রকম কোনো উঁচু জায়গা দেখে আপনি এই গাছটি রাখবেন, তবে এই গাছের শুভ প্রভাব আপনি অনুভব করতে পারবেন। এবং এই ভিডিওতে বলা উল্লেখিত সঠিক নিয়মে আপনি যদি এই মানি প্ল্যান্ট গাছ আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সেই সঙ্গে সাংসারিক কোনো অশান্তি দেখা দিলে সেই সাংসারিক অশান্তিও মিটে যাবে, সংসার জীবন সুখের হবে। সেই সঙ্গে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে বা অর্থকষ্টে আপনি ভুগে থাকেন বা আপনি যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন, এই ধরনের আর্থিক সমস্যা মিটে যাবে এবং আর্থিক দিক থেকে আপনি অনেক লাভবান হবেন। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর ভক্তি ভরে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের উপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবশেষে আজকের প্রশ্নটি হলো, ভগবান বিষ্ণুর বাহনকে? বাঘ, গরুড়, হংস। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।